Hello friends, welcome to Susmita-r rannaghor slice of life. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ মুগ ডালের খিচুড়ি। খিচুড়িটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি খেতে হয়েছে। এর আগে গোবিন্দভোগ চাল দিয়ে bhoger khichuri বানিয়ে দেখিয়েছি আমার চ্যানেলে। রেসিপি ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। কোনো কারণে যদি মিস করে থাকেন তাহলে দেখে নিতে পারেন। আর আজকের এই সবজি খিচুড়ির রেসিপিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। আর চ্যানেলটাকে বেল আইকন সহ সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি, তাহলে আমি নতুন কোনো রেসিপি যদি শেয়ার করি তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। শীতের সবজি দিয়ে niramish khichuri বানানোর জন্য আমি যা যা সবজি নিয়েছি: কুচনো গাজর, ছোট করে কাটা শিম, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, মূলোগুলোকে এইভাবে কিউব শেপে কেটে নিয়েছি, রয়েছে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, মটরশুঁটি, ফুলকপির কয়েকটা ফুল আমি নিয়ে নিয়েছি, বাঁধাকপির একটা ছোট পোর্শন এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চাল নিয়েছি 200 গ্রাম, এখানে আতপ চাল নিয়েছি। মুগ ডাল লাগছে 150 গ্রাম, মটর ডাল লাগছে 120 গ্রাম, বেশ খানিকটা আদা বাটা, ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে যা যা রয়েছে তার ভিডিওটা আমি শেয়ার করেছি আগেই, ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। মশলার মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 1 টিস্পুন পাঁচফোড়ন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, একটা দারচিনি, দুটো এলাচ। সবার প্রথমে মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। একটা কড়াই গরম হতে বসালাম, এর মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, খুব বেশি লাল করবার কিন্তু দরকার নেই। দেখুন ডালটাকে আমি ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্লেম অফ করে এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর এর মধ্যে মটর ডালটা ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মুগ ডালটা। ডালটাকে আমি প্রেসারে দিয়ে আধা সেদ্ধ করে নেব, কারণ আতপ চাল সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কেউ যদি সেদ্ধ চাল দিয়ে রান্নাটা করেন সেক্ষেত্রে কিন্তু চাল ডাল একসাথেই সেদ্ধ বসাতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে প্রেসারের ঢাকনা আটকে দিচ্ছি। দুটো সিটি পড়া অবধি ওয়েট করছি। যে কড়াইটাতে ডাল ভেজেছিলাম তাতে 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মূলোর টুকরোগুলো। মূলোগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা গাজর আর শিমের টুকরোগুলো।
এটাকেও কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। সবজিগুলো কিন্তু আমাদের খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, জাস্ট কাঁচা ভাবটা চলে যাবে আর একটু নরম হয়ে আসলেই কিন্তু হবে। এর মধ্যে ফুলকপির টুকরোগুলো আর কেটে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 30 সেকেন্ডের মতো সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা টমেটোগুলো। মিশিয়ে নিচ্ছি। 2 মিনিটের জন্য লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। সবজির যে কাঁচা ভাবটা ছিল সেটা দেখুন একদম চলে গেছে। আবার সবজিগুলো কিন্তু খুব বেশি ভাজাও হয়নি। অন্যদিকে প্রেশার কুকারের ভাপটা চলে যাবার পর কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। ডালগুলো দেখুন হাফ সেদ্ধ হয়েছে, টিপলে পরে ভেঙে যাচ্ছে, কিন্তু একেবারে গলেও যায়নি। খিচুড়িটা আমি একটা হাঁড়িতে বানাবো, তাই পরিমাণ মতন জল আমি আগে থেকে গরম করে নিয়েছি। আর যে আতপ চালটা নিয়েছিলাম সেটা ভালো করে জলে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি, সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ সেদ্ধ করে রাখা মটর ডাল আর মুগ ডালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেখুন ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। ঢাকা দিয়ে হতে দিচ্ছি যতক্ষণ না চাল ডালটা ফুটে না উঠছে। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিয়েছি। চাল ডাল দেখুন ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। একই সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চাল ডালটা যতক্ষণ ভালোভাবে সেদ্ধ না হচ্ছে ততক্ষণ হতে দিচ্ছি। কড়াইয়ে 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম হতে দিচ্ছি। তেল গরম হলে এর মধ্যে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তেজপাতা আর শুকনো লঙ্কাগুলোকে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর দুটো এলাচ। এলাচের মুখগুলো কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গোটা পাঁচফোড়ন। কয়েক সেকেন্ড নাড়িয়ে নিচ্ছি। পাঁচফোড়নের সুন্দর গন্ধ বেরোনো শুরু হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। খুব অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার দেখুন আদা আর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি।
চাল ডালটা দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা বানিয়ে নিয়েছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা পাত্রে আমি গরম জল বানিয়ে রেখেছি, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ি বানানোর সময় কিন্তু জলটা একটু বেশি পরিমাণে লাগে, কারণ চাল ডাল দুটোই জল টানে। তার যখনই খিচুড়িতে জল দেবেন তখনই অবশ্যই গরম জল দেবেন। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেই অনুযায়ী দেবেন। মিশিয়ে নিচ্ছি আর আরেকটু গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আরও কিছুটা সময় হতে দেব। ঢাকা সরিয়ে দিয়েছি। খিচুড়ি আমাদের দেখুন রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে 2 টেবিল স্পুনের মতো দিয়েছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন ঘি। ফ্লেম অফ করে দিলাম আর এটাকে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে সার্ভ করে দেখাবো। খিচুড়ি সার্ভ করে দিয়েছি, সঙ্গে দিয়েছি লাবড়ার তরকারি আর টমেটোর চাটনি। এই দুটোরই রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।